ময়ূরী ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি জরুরি।
কি বলছো, সত্যি?
হ্যাঁ অবশ্যই। ও দেখলে তোকে মনে আমার বাজে বাঁশরি, ওরে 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 আমার মন ময়ূরী ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
এ না না না, তোমাকে সত্যি করে বলতে হবে যে সত্যি কি মিথ্যা?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি। ছেলেরা যখন ভালোবাসে মন থেকেই ভালোবাসে, তাই না? কিন্তু মেয়েরা হচ্ছে বেইমান। মেয়েরা ছেলেদের ভালোবাসা বুঝে না, বুঝে না। কি দাদা, তাই তো? ভালো বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
প্রমাণ হলো তো? প্রমাণ হলো তো আমি যেটা বলছিলাম?
ছেলেরা মেয়েরা ভালোবাসা করে এক ছেলের সঙ্গে, বিয়ে করে চাকরিওয়ালা কাকুদের সঙ্গে। এটা হচ্ছে বাস্তব। যখন প্রেম করে বাবা মা কিছু তখন বলে না, আর যখন বিয়ে লাগায়, আমার বাবা মা এখন বিয়ে লাগাচ্ছে। প্রেম করার সময় কি তোমার বাবা মা বলে দিয়েছিল ওই ছেলেটাকে প্রেম কর? কি?
তোমার সঙ্গে প্রেম করতে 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 তোমার ইনকামও নাই, বিয়েও নাই, আর বাবা মা তো চাইবে যে তাড়াতাড়ি করে মেয়েটাকে পার করতে পারলে হলো।
হ্যাঁ, যখন আমার মোটা যখন আমার মোটা মোটা টাকা ছিল তখন তুমি আমার ছিলে, যখন আমার পাতলা পাঁচ টাকার কয়েন হয়ে গেল তখন তুমি অন্যজনার হয়ে গেলে গো।
শোনো শোনো, বেশি ফ্যাট বকবা না। মেয়েদের বিয়ের পরেই টাকা দরকার হয়, বিয়ের আগে নয়।
ও, ভালোবাসার সময় তখন টাকা পয়সা দরকার ছিল না, বিয়ের সময় দরকার নাকি?
বিয়ের পরে চুড়ি পরা লাগে অনেক রকম।
একটা একটা কথা বলতে দাও।
দেখো, তোমাকে কিন্তু আমি ভালোবেসেছি টাকার লোভে নয়, শূন্য হাতে। তোমার কোনো ইনকাম ছিল না।
তাহলে কেন বলছো যে বিয়ের পর টাকার দরকার, কেন বলছো তুমি?
তাহলে তোমার যখন মোটা মোটা টাকা ছিল এখন নেই, মানেটা কি? আগে ছিল এখন নেই কেন? আগে তুমি কোথার থেকে কামাতে আর এখন কেন নেই?
বলবো বলবো
আগে যার কামাই ইনকাম অল্প থাকে তার তো ধীরে ধীরে বেশি হওয়া উচিত। তুমি এটা মিথ্যে মিথ্যে অপবাদ দিচ্ছ কেন?
লেবু খেয়ে ফেলে দেয় লেবুরি খোসা, লেবু খেয়ে ফেলে দেয় লেবুরি খোসা, প্রেম করে ছেড়ে দেওয়া মেয়েদের পেশা, মেয়েদের পেশা।
এটা মিথ্যে একটা ডায়লগ হলো, মিথ্যে মিথ্যে ডায়লগ দিয়ে দিলে হয়ে গেল।
ওই যে লেবু খেয়ে নিলাম, চোখা ফেলে দিলাম, মানে ছেলেদেরকে তুমি ইউজ করো আর ছেড়ে দাও।
দেখো, একটা মেয়ে যদি তোমার মন ময়ূরী হতে পারে, সে সব হতে পারে,
হুম, রেল লাইন, এদিকে রেল লাইন আছে,
উড়েও যেতে পারে, আবার উড়ে এসে তোমার ঘাড়ে জুড়েও বসতে পারে।
এদিকে রেল লাইন নাই? আছে তো।
হ্যাঁ, রেল লাইন দিয়ে তুমি কি করবে?
রেল লাইনের ধারে ধারে দেখবেন ইঁদুরের গর্ত। ছেলেরা যদি না থাকতো মেয়েরা কি করতো?
আর রেল লাইনের ধারে ধারে ইঁদুরের গর্ত, মেয়েরা যদি না থাকতো ছেলেরা কি করতো?
মেয়েরা চাল কুমড়া হয়ে থেকে যেত ছেলেরা যদি না থাকতো। কি তোমার মারা তোমার বাবারা ছেলেদেরকে লাখ লাখ টাকা দিয়ে কিনে নিচ্ছে, শ্বশুর মশাইরা ছেলেদেরকে মানে জামাইদেরকে কিনে নিচ্ছে, বাইক দিচ্ছে, দু লাখ ক্যাশ দিচ্ছে, সোনার গহনা দিচ্ছে, কি দিচ্ছে না? দিচ্ছে তো? হ্যাঁ, পণের কথা বলছি, পণ।
আর মেয়েরা যদি না থাকে না তাহলে তোমাদের কিচ্ছু হবে না। আমার তো ভীষণ লজ্জা পায় জানো তো, একটা ছেলের যখন বিয়ে লাগাবে মানে বিয়ে হবে তখন কি করবে, মেয়ের বাড়ির খরচায় তারা বিয়ে করতে যাবে।
হুম, হ্যাঁ, তোমাকে তোমাকে স্মৃতিতে তোমাকে স্মৃতিতে সিঁদুরটা কে পড়েছে?
ছি,
তোমার মা না আমার বাপ পড়েছে?
আরে শোনো শোনো, আমাদের মেয়েদের এমনই ক্ষমতা,
কোনটা কি? এই দাদা, কি দাদা ওর মা পড়েছে কি স্মৃতিতে সিঁদুরটা? তোমার বাবা টাকা দিয়েছে এই জন্য তোমার কপালে সিঁদুরটা উঠে আছে। তো যদি টাকা দিয়ে নিয়ে নাও কি না, ওই সিঁদুরটা তোমার মুছে নেবো আমি। কি
দরকার নাই এরকম সিঁদুরের।
এই খেবি,
যে কিনা স্বামী, আমাদের ক্ষমতা দেখো, আমরা বিয়ে করব নিজের টাকার বলে, শ্বশুর বাড়িতে তাও যে কি করতে হয়, অবলা মেয়ে খেটে মরতে হয়, তাই না?
তুমি টাকাকে বিয়ে করো,
কেন আমি টাকা দিইনি?
তুমি টাকাকে বিয়ে করো।
তোমার এক চিলকে সিঁদুর তুমি কিনে নিয়ে আসতে পারো নি, তোমার লজ্জা করে না?
ওরে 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 আমার মন ময়ূরী ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি জরুরি।
এখন কেন? এখন
ওহ দেখলে তোকে মনে আমার বাজে বাঁশরি বাঁশরি।
যাও, আমি হব না।
হ্যাঁ।